আসসালামু আলাইকুম। শেখহাসিনা দেশ ছেড়ে পালাইলো, আমার কপালটাও ফিরে গেল। আগে ভালোই আছিলাম, শান্তিতে আছিলাম। এখন আমার উপরে শেখ হাসিনার যে বরদোয়া, ওইটা আমার উপরে পড়ছে। আমি শেখহাসিনা, চরমোনাই এগুলা নিয়ে একটু ফেসবুকে লেখালেখি করি, আমার ভাল লাগে না। আমি স্বাধীন বাংলাদেশের নাগরিক, আমার ভাল লাগে না, আমি তো কথা বলতেই পারি। তো এই জন্য আমার উপরে এখন সাইবার হামলা চালানো হইতাছে। আমার ফেসবুকের লেখালেখি নিয়ে আমার উপরে প্রচুর পরিমাণ সাইবার হামলা চালানো হইতেছে, আমার হুমকি দেওয়া হইতাছে বিভিন্ন ধরনের। তো এক ধরনের এটা হাস্যকর, আর এক ধরনের আবার ভালোই লাগে। আমি তো অনেক বড় মাপের মানুষ হয়ে গেছি গা। এই আমার হুমকি দেয়, বিভিন্ন রকম কথা টথা বলে। এটা সাইবার হামলা। মেইন ঘটনা হইছে ফেসবুকের লেখালেখি নিয়ে আমার উপরে সাইবার হামলা। কিছু বলার নাই। তবে শেখহাসিনা যে জান্নাতি মানুষ, এটা ভাই আপনার মানতে হবে, এটা বিশ্বাস করতে হবে, নয়তো আপনার জাহান্নামে যাবেন। ঠিক আছে? শেখহাসিনা জান্নাতি, চরমোনাই যে দুই ভণ্ড পীর আছে, পরীক্ষায় পাশ না কইরা মুফতি সাইজে বয়ে রয়েছে, তারা মুফতি, তারা পীর, এদেরকে নিয়ে কিছু বললে আপনি জাহান্নামে যাবেন। ঠিক আছে? এই এদের কথা শুনবেন, এদের কথা মতো চলবেন, এদের যারা মুরিদ আছে তাদের কথা শুনবেন, তাদের কথা মতো চলবেন, তাতে আপনি জান্নাতে যাইবেন। হ্যাঁ, জাহাজে চড়া জাহাজের টিকিট পাইবেন, নয়তো আপনি টিকিট পাইবেন না, আপনি ডাইরেক্ট যান একদম জাহান্নামে যাবেন গা। ঠিক আছে? এই আর যদি আপনি এদের কথা মতো চলেন, শেখ হাসিনার চরমোনাই যে দুই ভণ্ড পীর আছে এদের কথা মতো যদি চলেন, তারপরে যে এই শেখ হাসিনার আর হইল গিয়া চরমোনাই দুই ভণ্ড পীরের যে মুরিদ আছে, হ্যাঁ, এদের কথা মতো চলবেন। যদি আপনি চলতে পারেন তাহলে আপনি মরার পরে যে মুনকার নাকির যে আপনার সুয়াল করব, এই সুয়াল করার সুযোগটা পর্যন্ত মুনকার নাকির পাইব না। ঠিক আছে? তো এর বাইরে যদি আপনি কিছু করেন বা চলেন বা ফেসবুকে এভাবে লেখালেখি করেন, আপনার উপর আল্লাহর গজব পড়বো, আপনি জাহান্নামে যাবেন, আপনি জাহান্নামী, বুঝছেন? তো এই শেখহাসিনা একজন জান্নাতি মানুষ, এর নিয়ে কিছু বললেন না, আমি বলবো। আর চরমোনাইয়ের দুই ভণ্ড পীর আর হলো যে পুরীর পীরের যে মুরিদ, এদেরকে নিয়েও কেউ কিছু বললেন না, বললে আপনি ডাইরেক্ট জাহান্নামে যাইবেন। তো যদি জাহান্নামে যাইতে না চান, যদি আপনি জাহাজের টিকিট চান, তো এদের কথা শুনতে হইব। ঠিক আছে? এই আর কি, জিনিসটা অনেক হাস্যকর, তারপরও আসলে এটাই বাস্তব, এটা মাইনা লইতে হইব, এটাই বাস্তব। হাস্যকর হইলে কিছু করার নাই, এটা মাইনা লইতে হইব। ঠিক আছে?
আমি চিন্তা করি, আমি একটা ছোট একটা মানুষ, আমার উপরে সাইবার হামলা, আমি একটু ফেসবুকে লেখালেখি করি, এগুলা নিয়েও সাইবার হামলা। হ্যাঁ, তো সাইবার হামলা করলে কি আর হইব? এই হয়তো আমার ফেসবুক আইডি, ইউটিউব চ্যানেল এগুলো হয়তো থাকবো না, হয়তো আমিও নাও থাকতে পারি, ঠিক আছে? এই কারণ যে ধরনের সাইবার হামলা করা হইতাছে, আমার দম বন্ধ হয়ে যাইতাছে, শ্বাস করতে কষ্ট হয়, শ্বাসকষ্ট হইতাছে। এই সাইবার হামলার কারণে আমার শ্বাসকষ্ট হইতাছে, আমার দম বন্ধ হয়ে যাইতাছে, খুবই খারাপ লাগতেছে। মানে এই জিনিসগুলো সহ্য করতে পারতেছি না। যাই হোক, বিশেষ করে শেখ হাসিনার কাছে আমি দোয়া চাই, সে যেন আমার জন্য দোয়া করে। আর চরমোনাই যে দুই ভণ্ড পীর আছে, আমি তাদের কাছেও দোয়া চাই, তারা যেন আমার জন্য দোয়া করে। হ্যাঁ, কিন্তু ভাই আমি হিরো আলমের সাপোর্ট করতে রাজি আছি, কিন্তু ভণ্ড দুই পীর আর আওয়ামী লীগ সাপোর্ট করতে আমি রাজি নাই। আমার জিন্দিগি থাকতে আমি এগুলা করবো না, ঠিক আছে? এটা হচ্ছে সব থেকে বাস্তব একটা কথা। যত ধরনেরই সাইবার হামলা করা হোক না কেন, আমার জীবন থাকতে, আমি পয়সা থাকতে চরমোনাই আর আওয়ামী লীগ দুই খালাতো ভাই বোন, ঠিক আছে, এগুলা সাপোর্ট আমি করতাম না, যত ধরনেরই সাইবার হামলা আমার উপরে করা হোক না কেন, ঠিক আছে? আমি যে কি, তারা সাইবার হামলা করতেছে তারা বুঝতে পারতেছে না আমি যে কি। এটাই, সময় হইলে ঠিকই বুঝতে পারবো, সময় হইলে ঠিকই বুঝতে পারবো। হ্যাঁ, এটাই কথাটা হাইসা হাইসা বইলা উড়াই দিতে আসি। এটাই আমার কথা, আমার কথার ফুল মিনিং বোঝা অনেক কষ্ট, এগুলা বোঝা এত সহজ না। আমার প্রতিটা কথার পিছনে অনেক কারণ থাকে, অনেক কিন্তু থাকে, এগুলা বোঝা এত সহজ না, ঠিক আছে? এটাই। যাই হোক, আমি আছি, আমি থাকবো যতদিন আল্লাহ রাখে। এটাই, যত সাইবার হামলাই করা হোক না কেন আমি আছি, আমি থাকবো যতদিন আমার আল্লাহ আমার বাঁচাই রাখবো। আমি মিথ্যার আশ্রয় নিতে পারবো না, আমি মিথ্যা পছন্দ করি না। মানুষ যেরকম মিথ্যা কথা বলতে পারে আমি এগুলো পারি না, মানুষ যেভাবে নাটক করতে পারে আমি এগুলো পারি না। এটা হচ্ছে আমার অন্যায়, এটা আমি পারি না। এই কারণেই আমার দুইটা বিয়ে হয়েছে, দুইটা বউ আমি তালাক দিছি, এই কারণেই। আমি সত্য বলতে পছন্দ করি, আর এই কারণে আমার দুইটা সংসার শেষ হয়ে গেছে, নাই, ঠিক আছে? আমি যদি বউয়ের কথা শুনতে পারতাম তাহলে আমার দুইটা সংসার দরকার হইতো না, আমার একটা সংসারই টিকতো। আমি যদি বউয়ের কথা শুনতাম, বউয়ের কথায় চলতাম, তাহলে আমার একটা সংসারই চলতো, আমার একটা সংসার দিয়ে আমি চলতে পারতাম। তবে কি হইতো, আমার বাবা মা ভাই বোন কারোর সাথে আমার সম্পর্ক থাকতো না। এটা এটা সব থেকে বাস্তব একটা কথা। যাই হোক, আমি আমার মতন করে চলবো, তাতে যা হয় তা হোক। যত সাইবার হামলা আসুক না কেন, তাতে আমার কিছু যায় আসে না। একটা আইডি যাবে, আর একটা আইডি খুলবো, ঠিক আছে? এটাই। আমি তো আমি, আমি তো আমি, এটাই মনে রাখবেন।